গৃহ অঙ্কন শিক্ষকের কর্তৃক নাবালিকা শ্রীলতা হানির অভিযোগ অভিযোগ হাতে পেয়ে অভিযুক্ত ওই অঙ্কন শিক্ষককে গ্রেপ্তার করে তেলিয়ামুড়া থানার পুলিশ সংবাদে প্রকাশ শুক্রবার দিন তেলিয়ামুড়া থানা এলাকায় শঙ্কর মজুমদার নামের এক গৃহ অঙ্কন শিক্ষকের নিকট আট বছর বয়সী এক নাবালিকা অঙ্কনে প্রশিক্ষণ নিতে গেলে অঙ্কন শিক্ষক শঙ্কর বাবু ওই নাবালিকাকে শ্রীলতা হানি করে বলে ওই নাবালিকার পরিবারের তরফে তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে অভিযোগ হাতে পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ একটি নাবালিকা শ্রীলতা হানির অভিযোগ করে সঙ্গে সঙ্গে অভিযুক্ত ওই অঙ্কন শিক্ষক শঙ্কর মজুমদারকে গ্রেপ্তার করে তেলিয়ামোড়া থানায় নিয়ে আসে এই প্রতিবেদনে উল্লেখ করা প্রয়োজন যে শিক্ষক হলো সমাজে মেরুদণ্ড আর একজন শিক্ষক কর্তৃক এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর অভিযোগ ওঠায় তেলিয়ামোড়া বাসের মধ্যে রীতিমতো নিন্দার ঝড় বইছে বিউরো রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অভিযোগ আছে একটি বাচ্চা মেয়ে ও আর্ট শিখতে তার আর্টের টিচারের কাছে যায় তো সেখানে আর্টের টিচার উনি মেয়েটিকে মেয়েটির সঙ্গে শিক্ষণ করেছেন এবং অফিসারকে মামলা হয়েছে নাম হচ্ছে শঙ্কর মজুমদার বয়স সেভেন্টি এবং মামলার নাম্বার হচ্ছে থার্টি সিক্স বাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর

কি কুচ্ছিত বিশুদ্ধ পানীয় জল তাহলে আজ নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল সার্থকে এক প্যাকেজড ড্রিঙ্কিং ওয়াটার